হাই ডিয়ার্স, আসসালামু আলাইকুম। আরও এক নতুন লেকচারে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে S N two reaction. In depth, in ডিটেলসে S N two রিয়াকশনে যা কিছু আছে সব কিছুই আমরা আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে বোর্ড পরীক্ষায় অন্তত একটা ঘ নাম্বার প্রশ্ন তোমরা পাবাই এবং ভর্তি পরীক্ষা এখান থেকে বিভিন্ন টাইপের এমসিকিউ আসতে পারে, আমি সব কিছুই দেখাই দিব। সো কথা না বাড়াই চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, এসএন টু রিয়াকশনকে বলা হচ্ছে বাইমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। এই প্রত্যেকটা শব্দের বেশ কিছু অর্থ আছে বা প্রত্যেকটা শব্দ বলার পিছনে কারণ আছে, সেই কারণগুলো নিয়ে আমরা প্রথমে একটু স্টাডি করি। খেয়াল করো, সাবস্টিটিউশন রিয়াকশন জিনিসটা কি। ধরো তোমার কাছে আছে হচ্ছে C H three C H two C L, এটার সাথে আমরা হাইড্রোক্সিলের বিক্রিয়া দিচ্ছি। হাইড্রোক্সিল আয়ন এই যে ক্লোরিনকে রিপ্লেস করে এই জায়গাতে বসে পড়বে। খেয়াল করো, মানে তুমি একটা বেঞ্চে বসেছিলা, সেই বেঞ্চে তোমার একটা বন্ধু আসে তোমাকে লাথি দিয়ে উঠায় দিছে, দিয়ে ও বসে পড়ছে, ঠিক আছে? ঠিক তেমনি দেখো এখানে ক্লোরিন ছিল, ক্লোরিনের এই জায়গাটি জাস্ট হাইড্রোক্সিল আয়ন দ্বারা রিপ্লেস হয়ে যাবে। তাহলে এই ধরনের বিক্রিয়াকে আমরা বলি হচ্ছে C H three C H two O H, ক্লোরিনের জায়গাটা হাইড্রোক্সিল দ্বারা রিপ্লেস হয়েছে, এটাকে আমরা বলছি হচ্ছে সাবস্টিটিউশন রিঅ্যাকশন। এটাকে নিউক্লিওফিলিক বিক্রিয়া বলার কারণ হচ্ছে নিউক্লিওফাইল যখন সাবস্টিটিউশন বিক্রিয়াটা ঘটায় তখন এটাকে বলা হচ্ছে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশন। নিউক্লিওফাইল কোনগুলো? যারা ঋণাত্মক চার্জ, এরা হচ্ছে নিউক্লিওফাইল। লক্ষ্য করো এখানে হাইড্রোক্সিল এ নিজে হচ্ছে মাইনাস চার্জ, এ স্বভাবতই প্লাস চার্জকে আকর্ষণ করবে, আর যারা প্লাস চার্জকে আকর্ষণ করে এদেরকে বলা হচ্ছে হলো নিউক্লিওফাইল। এবার বাইমলিকুলার এই শব্দটা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। একটা বিক্রিয়া একাধিক ধাপে ঘটতে পারে, একাধিক ধাপের মধ্যে সবচেয়ে ধীরতম ধাপকে বলা হয় rate determining step. Rate determining step একটু বোঝার চেষ্টা করো। একটা অর্গানিক রিয়াকশন মাল্টিপল স্টেপে ঘটতে পারে, মাল্টিপল স্টেপের মধ্যে কোনো একটা ধাপ হয়তো বা ধীরতম ধাপ। এই ধীরতম ধাপে আমরা কতগুলো বিক্রিয়ক পাবো বা কতগুলো বিক্রিয়ক জড়িত থাকে এর উপর ভিত্তি করেই একটা বিক্রিয়ার মলিকুলারিটি নির্ধারণ করা হয়। বিক্রিয়ার ধীরতম ধাপকে বলা হচ্ছে রেট ডিটারমাইনিং স্টেপ বা আরডিএস। রেট ডিটারমাইনিং স্টেপ বা আরডিএস এ আরডিএস আরডিএস এ যদি দুইটি বিক্রিয়ক জড়িত থাকে তাহলে এই বিক্রিয়ার মলিকুলারিটি হবে হচ্ছে দুই। আর কোনো বিক্রিয়ার মলিকুলারিটি দুই হইলে সেটাকে বলা হয় বাই মলিকুলার, বাই মলিকিউলার।
রেট ডিটারমাইনিং স্টেপে যদি শুধুমাত্র একটি বিক্রিয়ক জড়িত থাকে তাহলে এই বিক্রিয়ার মলিকুলারিটি হবে কত? ওয়ান। আর যেই বিক্রিয়ার মলিকুলারিটি ওয়ান হয় সেটাকে বলা হয় ইউনি ইউনি মলিকিউলার। ইউনিমলিকুলার এই শব্দটা তোমরা এস এন ওয়ান রিয়াকশনে পাইছিলা। So S N one reaction আজকে আমি আর না বোঝাই, আজকে আমরা এস এন টু এর মধ্যে সীমাবদ্ধ থাকার চেষ্টা করি। তাহলে একটু বোঝার চেষ্টা করো। দেখো এস এন টু এটার ফুল মিনিং হচ্ছে বাইমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। এটা কোথায় ঘটে? এটা ঘটে হচ্ছে অ্যালকাইল হ্যালাইডে। অ্যালকাইল হ্যালাইডের সাথে যখন আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিব, ঠিক আছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড এর বিক্রিয়া যখন আমরা দিব অ্যালকাইল হ্যালাইড, আমরা একটা অ্যালকাইল হ্যালাইড নিয়ে নিচ্ছি C C H three H H C L. লক্ষ্য করো এই যে এখানে কার্বন আর ক্লোরিন এই জৈব যৌগের মধ্যে থাকার কারণে এটাকে আমরা বলছি অ্যালকাইল হ্যালাইড। এই অ্যালকাইল হ্যালাইডের সাথে আমরা যখন হাইড্রোক্সিলের বিক্রিয়া দিব, হাইড্রোক্সিল এই ক্লোরিনকে রিপ্লেস করবে। রিপ্লেস করে কি উৎপন্ন করবে দেখো, carbon C H three hydrogen hydrogen, এখানে একটা হাইড্রোক্সিল মূলক বসে পড়ছে। এটাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলছি আমরা। কেন? কারণ ওই যে ক্লোরিনের জায়গাতে জাস্ট হাইড্রোক্সিল এসে বসে পড়ছে। এবার এই বিক্রিয়ার যদি আমরা মেকানিজম বা ক্রিয়া কৌশল দেখার চেষ্টা করি, মেকানিজম, মেকানিজমে কি হবে খেয়াল করো, এখানে carbon C H three hydrogen hydrogen chlorine, carbon এবং ক্লোরিনের মধ্যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে এই ক্লোরিনটা স্বভাবতই কি হবে পার্শিয়াল মাইনাস বা আংশিক ঋণাত্মক, আর এই কার্বনটা হয়ে যাচ্ছে হলো আংশিক ধনাত্মক। আর এখানে খেয়াল করো হাইড্রোক্সিল আয়ন, এটা নিজে মাইনাস, যেই কার্বনটা আংশিক ধনাত্মক চার্জে চার্জিত আছে সেই কার্বনকে ব্যাক সাইড দিক থেকে অ্যাটাক করবে। ব্যাক সাইড বলতে বোঝানো হচ্ছে যেই দিকে ক্লোরিন আছে তার বিপরীত দিক থেকে অ্যাটাকটা করবে। কথা বুঝতে পারছো? এখন এখন একটু বোঝার চেষ্টা করো। কার্বনের সাথে ক্লোরিনের একটা বন্ধন ছিল, ওই বন্ধনটা আস্তে আস্তে ভেঙে যাবে, আর নতুন করে কার্বনের সাথে যে হাইড্রোক্সিল মূলক, এই মূলকটা একটা বন্ধন তৈরি করার চেষ্টা করবে, ঠিক আছে? ঘটনা কি ঘটছে যে এখানে কার্বন এবং ক্লোরিনের মধ্যে একটা বন্ধন ছিল, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকার কারণে এইটা আংশিক ঋণাত্মক, এটা আংশিক ধনাত্মক হয়েছে। আংশিক ধনাত্মক হওয়ার কারণে এই কার্বনে হাইড্রোক্সিলটা অ্যাটাক করছে। অ্যাটাক করলে কি হবে দেখো, এখানে একটা বন্ধন তৈরি হওয়ার চেষ্টা করবে, কার্বন সিএইচ থ্রি, তারপর আমি দিয়ে দিলাম হাইড্রোজেন, তারপরে নিচে দিলাম হাইড্রোজেন। এখানে কার্বন আর ক্লোরিনের বন্ধনটা আস্তে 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 ভেঙে যাবে, আর নতুন করে একটা বন্ধন তৈরি হচ্ছে কার সাথে? হাইড্রোক্সিলের সাথে, dot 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 O H. এখানে dot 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 O H মানে হচ্ছে এখানে কার্বন এবং হাইড্রোক্সিলের মধ্যে নতুন বন্ধন তৈরি হচ্ছে, আর এখানে ডট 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 ক্লোরিনের অর্থ হচ্ছে কার্বন এবং ক্লোরিনের মধ্যে বন্ধনটা ভেঙে যাচ্ছে। আর এই অবস্থাকে আমরা রসায়নের ভাষায় বলি হচ্ছে ট্রানজিশন স্টেট। থার্ড ব্র্যাকেট দিব, দিয়ে এখানে দুইটা হ্যাশ চিহ্ন দিয়ে দিব। এইটা দেওয়ার অর্থ হলো এটা হচ্ছে একটা ট্রানজিশন স্টেট, এটাকে বলা হচ্ছে Transition state. ওকে, এই জিনিসটা কি একটু বোঝার চেষ্টা করো যে আমাদের বাস্তব জীবনে কিন্তু এরকম ঘটনা ঘটে যে কোনো একটা বেড়া মানুষ, ধরো ওর একটা মেয়ে মানুষের সাথে রিলেশন আছে, এখন ওই মেয়ে মানুষের সাথে রিলেশনটা খুব ভালো স্মুথলি যাচ্ছে না, তখন ওদের মধ্যে সম্পর্কটা আস্তে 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 ভেঙে যায়। আবার দেখা যাচ্ছে ওই মুহূর্তে তার জীবনে নতুন একটা মেয়ে এন্ট্রি করছে, তাইলে কি হবে, ওই নতুন মেয়ের সাথে এই বেড়া মানুষের সম্পর্কটা তৈরি হওয়ার চেষ্টা করবে। এই যে একটা মানে অদ্ভুত একটা অবস্থা যে কোনো একজনের সাথে বন্ধন, অতীতকালের একটা বন্ধন ভেঙে যাচ্ছে আর নতুন একজনের সাথে বন্ধন তৈরি হচ্ছে, একটা নতুন একটা অনুভূতি কিন্তু কার্বনের মধ্যে তৈরি হবে। একজন চলে যাচ্ছে, তার শোকে হচ্ছে কার্বনটা হচ্ছে কাতর হয়ে যাচ্ছে, আবার নতুন একজন আসছে তার জীবনে, ওর আনন্দে সে মাতোয়ারা হয়ে যাচ্ছে। এখানে কার্বনের অবস্থান একটা এরকম, দেখো যে অতীতকালের গার্লফ্রেন্ড ক্লোরিন ছিল, ওর সাথে বন্ধনটা ভেঙে যাচ্ছে, আর নতুন একটা গার্লফ্রেন্ড তার জীবনে আসছে, সেটা হচ্ছে হাইড্রোক্সিল। এখানে এই বন্ধনটা সম্পূর্ণরূপে ভেঙে যায় নাই, আবার এই বন্ধনটা সম্পূর্ণরূপে তৈরিও হয় না। এই অবস্থাটাকে আমরা বলছি হলো ট্রানজিশন স্টেট। এবং একটু পরে কি হবে নিশ্চয়ই বুঝতে পারছো, ক্লোরিনটা এখান থেকে বের হয়ে চলে যাবে। ক্লোরিন যদি বের হয়ে চলে যায় তাহলে কি উৎপন্ন হবে দেখো তো, ক্লোরিন যদি বের হয়ে চলে যায় ওই জায়গাতে আমাদের জাস্ট হাইড্রোক্সিল মূলক বসে পড়বে। তাহলে কার্বন, তারপরে আমাদের কি আছে দেখো, C H three hydrogen hydrogen O H, অথবা তোমরা চাইলে এভাবে লিখতে পারো যে কার্বন, এখানে হাইড্রোজেন ছিল, এখানে হাইড্রোজেন, এখানে ধরো সি এইচ থ্রি, এখানে ওইচ। এখানে আমি যে জিনিসটা বোঝাইতে চাচ্ছি, ক্লোরিনের জায়গাতে জাস্ট হাইড্রোক্সিল মূলকটা এসে বসছে, ঠিক আছে। এখন এখন ওই যে আমরা বলছিলাম যে এস এন টু রিয়াকশন হচ্ছে বাই মলিকুলার রিয়াকশন, কেন? কারণ এই বিক্রিয়াটা একটা ধাপেই ঘটছে, এটা কোনো ধাপ না, এটা জাস্ট অন্তর্বর্তী একটা অবস্থা, বা ফেসবুকের ভাষায় বললে ওই যে কমপ্লিকেটেড একটা অবস্থা বলে কিছু একটা থাকে, ঠিক আছে। খেয়াল করো, এটা হচ্ছে প্রথম ধাপ। এটা এটা এই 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 অবস্থাটা জাস্ট খুবই অল্প সময়ের জন্য থাকে, হয়তো এক সেকেন্ড বা দুই সেকেন্ড, একটা রিয়াকশন ঘটতে যদি পাঁচ মিনিট লাগে, এই সরি ট্রানজিশন স্টেটটা শুধুমাত্র এক থেকে দুই সেকেন্ড মানে অবস্থান করবে। তো এটাকে আমরা বলে দিচ্ছি হচ্ছে ধীরতম ধাপ, ধীরতম ধাপ। এই ধীরতম ধাপে দেখো অ্যালকাইল হ্যালাইড আছে এবং হাইড্রোক্সিল মূলক আছে। হাইড্রোক্সিল মূলক এটা মাইনাস চার্জ, এটা হচ্ছে আমাদের নিউক্লিওফাইল, আর এটা আমাদের অ্যালকাইল হ্যালাইড আর এক্স দ্বারা প্রকাশ করলাম। একটা বিক্রিয়ার ধীরতম ধাপে দেখো দুইটা বিক্রিয়ক জড়িত আছে বা দুইটা দুইটা কম্পাউন্ড জড়িত আছে, তাই এটাকে আমরা বলছিলাম বাই মলিকুলার রিঅ্যাকশন। নিউক্লিওফিলিক বলার কারণ হচ্ছে এই যে নিউক্লিওফিলিক সেন্টার হচ্ছে কার্বন, কার্বন প্লাস চার্জ, এই প্লাস চার্জে হাইড্রোক্সিল আয়ন এসে অ্যাটাক করছে, ঠিক আছে। হাইড্রোক্সিল নিজে মাইনাস, ও ভালোবাসছে প্লাসকে, তাই এটাকে বলা হচ্ছে নিউক্লিওফাইল। প্রতিস্থাপন কেন বলা হয়েছে? কারণ হচ্ছে ক্লোরিনকে রিপ্লেস করে ওই জায়গাতে জাস্ট বসে পড়ছে হচ্ছে আমাদের হাইড্রোক্সিল।
এটাকে বলা হচ্ছে back side attack. Back side attack মানে ক্লোরিন যেই পাশে আছে হাইড্রোক্সিল মূলক ওই পাশ দিয়ে কার্বনকে অ্যাটাক করবে না, তার বিপরীত পাশ দিয়ে অ্যাটাক করবে। এবং মাঝখানে একটা স্টেট তৈরি হচ্ছে যেটাকে বলা হচ্ছে ট্রানজিশন স্টেট। ট্রানজিশন স্টেট জিনিসটা হবে অনেকটা উল্টানো কিন্তু ছাতার মতো। ধরো কম্পাউন্ডটা এইভাবে ছিল, এখানে ক্লোরিন ছিল, ঠিক আছে, যখনই হাইড্রোক্সিল মূলক অ্যাটাক করবে, এই যে আমরা এই হাতটাকে ছাতার মতো কল্পনা করো, এই এই হাতটা জাস্ট উল্টা দিকে, মানে বাতাসে বাতাসে ছাতাটা উল্টে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে উল্টানো ছাতার মতো একটা অবস্থা। এখন এখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে কোন অ্যালকাইল হ্যালাইডটা এস এন টু রিঅ্যাকশন ভালো দিবে। মনে রাখো যে মিথাইল, আমি এটা লিখে দিচ্ছি দেখো, যে কোন alkyl halide S N two reaction ভালো দিবে, ঠিক আছে, এটা একটু লিখে নাও। অ্যালকাইল হ্যালাইড যেটা হচ্ছে methyl chloride, methyl methyl chloride, এইটা এস এন ওয়ান রিঅ্যাকশন সবচেয়ে ভালো দেয়, ঠিক আছে। তারপরে দিবে হচ্ছে এক ডিগ্রি, এরপরে দুই ডিগ্রি, তারপরে দিবে হচ্ছে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড বেসিক্যালি তোমার এস এন টু রিঅ্যাকশন দেয় না বললেই চলে। কেন? কারণ একটু খেয়াল করো, এখানে যে হাইড্রোজেনগুলো ছিল এই হাইড্রোজেনগুলোর পরিবর্তে যদি আমরা এখানে একটা সিএইচ থ্রি গ্রুপ দিতাম, সিএইচ থ্রি গ্রুপ মানে কিন্তু অনেক বড় একটা জিনিস, একটা কার্বন তিন দিকে তিনটা হাইড্রোজেন আছে। আবার যদি এখানে একটা সিএইচ থ্রি গ্রুপ দিতাম তাহলে একটা কার্বন তিন দিকে তিনটা কি আছে, হাইড্রোজেন, ঠিক আছে। এখন একটু বোঝার চেষ্টা করো, হাইড্রোক্সিল কিন্তু যেদিকে ক্লোরিন আছে ওই দিক দিয়ে অ্যাটাকটা করছে না, তার বিপরীত দিক দিয়ে অ্যাটাকটা চালাইতেছে। এখন বিপরীত দিক দিয়ে যখন অ্যাটাকটা চালাইতে আসছে, যদি তিনটা সিএইচ থ্রি গ্রুপ থাকে, তিনটা বড় বড় গ্রুপ, তিনটা বাল্কি গ্রুপ, এইগুলা তোমার হচ্ছে সেনাবাহিনীর মতো আচরণ করবে, ঠিক আছে। এগুলা মানে রক্ষা করবে কার্বনকে। কার্বনকে রক্ষা করছে কিভাবে? যখন হাইড্রোক্সিল মূলক বিপরীত দিক দিয়ে অ্যাটাক করার চেষ্টা করছে, এই গ্রুপগুলো অনেক বড় হওয়ার কারণে, তিনটা সিএইচ থ্রি গ্রুপ থাকার কারণে হাইড্রোক্সিল এই দিক দিয়ে অ্যাটাক করতেই পারে না, ঠিক আছে। যার কারণে এই তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে তোমার এস এন টু বিক্রিয়া ভালো হয় না। ধরো এখানে একটা সিএইচ থ্রি পরিবর্তে যদি আমরা একটা হাইড্রোজেন দিয়ে দিই, তাহলে এস এন টু রিঅ্যাকশন ঘটার সম্ভাবনা কিছুটা কিন্তু আছে। কেন? কারণ এই যে এই দুইটা সিএইচ থ্রি গ্রুপ বড় হইলে এই হাইড্রোজেনটা ছোট, হাইড্রোক্সিল একটু হইলেও অ্যাটাক করতে পারবে। যদি সিএইচ থ্রিটা আমরা আরো একটা কমায় দিই, এখানে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম, তাহলে স্টেরিক ইফেক্ট, ওই যে অনেকগুলো সিএইচ থ্রি গ্রুপ থাকলে এটাকে বলা হয় স্থানিক বাধা বা স্টেরিক ইফেক্ট। স্টেরিক ইফেক্ট বেশি হইলে বিপরীত দিক থেকে অ্যাটাকটা করতে পারছে না হাইড্রোক্সিল মূলক, আর যদি হাইড্রোক্সিল মূলক অ্যাটাক করতে না পারে তাহলে বিক্রিয়াটা স্মুথলি হয় না। তো হাইড্রোক্সিল মূলক যেন সহজেই অ্যাটাক করতে পারে এর জন্য কি ঘটনা ঘটাইতে হবে, এই বিপরীত দিকে বড় বড় গ্রুপ রাখা যাবে না, বিপরীত দিকে যত ছোট গ্রুপ থাকবে তত রিঅ্যাকশনটা স্মুথ হবে। তো ছোট গ্রুপ এখানে হচ্ছে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে সিএইচ থ্রি পরিবর্তে যদি আমরা আরো একটা হাইড্রোজেন দিয়ে দিই তাহলে বিক্রিয়াটা আরো স্মুথ হবে, ঠিক আছে। তো এই জন্য আমরা বললাম যে মিথাইল ক্লোরাইড, মিথাইল ক্লোরাইড কোনটা, একটা কার্বন, তিন দিকে তিনটা আছে হাইড্রোজেন এবং সাথে একটা আছে হচ্ছে ক্লোরিন। এই methyl chloride S N two reaction সবচেয়ে ভালো দিবে। এরপরে কোনটা দিবে, এই হাইড্রোজেনের পরিবর্তে এখানে যদি একটা সিএইচ থ্রি দিয়ে দিতাম এটা হচ্ছে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এইটা মিথাইল ক্লোরাইডের তুলনায় একটু কম এস এন টু রিয়াকশন দিবে। তারপরে যদি এই হাইড্রোজেনের পরিবর্তে আমরা আরও একটা সিএইচ থ্রি দিয়ে দিতাম, এটা হচ্ছে দুই ডিগ্রি, এটা আরও কম দিবে এস এন টু বিক্রিয়া। আর তিন degree alkyl halide S N two বিক্রিয়া দেয় না বললেই চলে, এটার কারণ হচ্ছে এটা স্টেরিক ইফেক্ট অনেক বেশি। এবার এই এস এন টু রিয়াকশন যেটা আমরা আলোচনা করছি, এস এন টু রিয়াকশনে আমাদের যে দ্রাবকটা লাগে সেই দ্রাবকটার কথা বলা হয়েছে হলো পোলার অ্যাপ্রোটিক। পোলার অ্যাপ্রোটিক জিনিসটা কি দেখো, পোলার অ্যাপ্রোটিক দ্রাবকে এটা একটু লিখে নাও যে এস এন টু রিয়াকশনের জন্য কোন দ্রাবকটা সুইটেবল, কোন দ্রাবক কোন দ্রাবকটা আমাদের এস এন টু রিয়াকশনের জন্য প্রযোজ্য হবে, সেটা হচ্ছে polar polar aprotic polar aprotic polar aprotic জিনিসটা কি দেখো, ধরো আমি তোমাকে বললাম C H three C double bond O C H three, এটা হচ্ছে অ্যাসিটন। এই অ্যাসিটন কিন্তু পোলার, কিভাবে বুঝলাম? এই যে অক্সিজেনটা পার্শিয়াল মাইনাস, কার্বনটা পার্শিয়াল প্লাস, একটা যৌগের মধ্যে আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক চার্জ তৈরি হলে এটাকে বলা হচ্ছে পোলার কম্পাউন্ড। অ্যাসিটন একটা দ্রাবক, এটা হচ্ছে পোলার দ্রাবক। অ্যাপ্রোটিক বলা হচ্ছে কেন? কারণ এখানে কোনো প্রোটন নাই, দান করার মতো প্রোটন নাই। যদি অক্সিজেনের সাথে কোনো হাইড্রোজেন থাকতো তাহলে সেই হাইড্রোজেনটাকে সে দান করার মতো অ্যাবিলিটি থাকতো। এইখানে যেহেতু অক্সিজেনের সাথে কোনো হাইড্রোজেন নাই, তাহলে এই অ্যাসিটন কখনোই হাইড্রোজেন বা এইচ প্লাস দান করতে পারে না। এই জন্য অ্যাসিটন বা অ্যাসিটনের মতো দ্রাবককে বলা হচ্ছে পোলার অ্যাপ্রোটিক। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া যে পোলার অ্যাপ্রোটিক দ্রাবকটাই কেন আমরা নিব? কারণ হচ্ছে খেয়াল করো যে কার্বন সাথে ক্লোরিন, হাইড্রোজেন, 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 এই যে এখানে ক্লোরিন আর কার্বনের মধ্যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি ছিল, এটা পার্শিয়াল মাইনাস, কার্বনটা পার্শিয়াল প্লাস। এখানে অ্যাটাকটা করছিল কে? হাইড্রোক্সিল। কোন দিক থেকে ভাই? বিপরীত দিক থেকে। একটু বোঝার চেষ্টা করো মাথা ঠান্ডা করে। এই ক্লোরিন যত সহজে বের হয়ে যাবে, ক্লোরিন যত সহজে বের হয়ে যাবে, হাইড্রোক্সিল তত সহজে বিপরীত দিক থেকে অ্যাটাক করে নতুন একটা বন্ধন তৈরি করতে পারবে। এখন ক্লোরিন কত সহজে বের হবে এটা আবার ডিপেন্ড করবে হচ্ছে কোন দ্রাবকে আমরা বিক্রিয়াটা ঘটাইতেছি। যদি আমরা পোলার দ্রাবক নিই, পোলার দ্রাবক কি একটা প্লাস আর একটা মাইনাস চার্জ তৈরি হয়ে আছে, তো এইখানে ক্লোরিনটা মাইনাস আর এই দ্রাবকের যে প্লাস অংশ আছে সেই প্লাস অংশ এই ক্লোরিনকে সহজেই বের করে নিয়ে চলে যাবে। যদি সহজেই বের হয়ে চলে যায়, সহজেই যদি বের হয়ে চলে যায় তাহলে কি ঘটনা ঘটবে? এই বন্ধনটা দ্রুত ভেঙে যাবে। এই বন্ধন দ্রুত ভাঙলে হাইড্রোক্সিল দ্রুত অ্যাটাক করতে পারবে। আর এখানে অ্যাপ্রোটিক না নিয়ে যদি প্রোটিক দ্রাবক নিতাম তাহলে কি হইতো জানো? প্রোটিক দ্রাবক মানে সেখান থেকে আসে হচ্ছে এইচ প্লাস, ওই এইচ প্লাসটা যে নিউক্লিওফাইল হাইড্রোক্সিল আছে সেই হাইড্রোক্সিলের সাথে বিক্রিয়া করে ফেলতো। এইচ প্লাস এবং ও এইচ মাইনাস, আমি একটু ভালোভাবেই লিখে দিচ্ছি, খেয়াল করো। যদি অ্যাপ্রোটিক না হয়ে প্রোটিক দ্রাবক হইতো তাহলে কি হইতো?
অ্যাপ্রোটিক না হয় প্রোটিক হইলে প্রোটিক থেকে আসতো এইচ প্লাস, আর আমাদের এই বিক্রিয়াটা ঘটাইটা ঘটায় ঘটাচ্ছে কে? নিউক্লিওফাইল। নিউক্লিওফাইল কে? ধরো হাইড্রোক্সিল। হাইড্রোক্সিল কোথায় অ্যাটাক করার কথা ছিল? এই কার্বনে, কিন্তু এই কার্বনে অ্যাটাক না করে এই প্রোটিক দ্রাবক থেকে এইচ প্লাসের সাথে যেটা আসছে এর সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে দিতে হচ্ছে পানি, বুঝতে পারছো? এর ফলে কি ঘটনা ঘটতো? আমরা আসলে যে বিক্রিয়াটা মানে ঘটাইতে চাইতেছিলাম ওই বিক্রিয়াটা আসলে ঘটবে না, ঠিক আছে? আর পোলার অ্যাপ্রোটিক যদি আমরা দ্রাবক নিই, অ্যাপ্রোটিক দ্রাবকের মধ্যে কোনো প্রোটন নাই, প্রোটন না থাকলে সেটা হাইড্রোক্সিলের সাথে কোনো ইন্টারফেয়ার করবে না। দ্রাবকটা পোলার হওয়ার কারণ হচ্ছে কার্বন আর ক্লোরিনের মাঝখানের বন্ডটা যেন খুব ইজিলি ভেঙে যায়। সো আজকের লেকচারে আমরা এস এন টু বিক্রিয়া নিয়ে আলোচনা করেছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।